Hello and welcome back to The Education Time. আজকে কর্মসংস্থানের latest update twenty fourth August দু হাজার চব্বিশ। আজকে তোমাদের রেলের এবং কেন্দ্রীয় বাহিনীতে স্টাফ সিলেকশন কমিশনের কিছু বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, তাই অবশ্যই ভিডিওটা একদম শেষ অবধি দেখতে থাকো, স্কিপ না করে। আজকে প্রথমে আমি যেটা হাইলাইট করে দেবো, দেখো উত্তর রেলে চার হাজার ছিয়ানব্বই জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। এক্ষেত্রে তোমাদের মাধ্যমিক বা আইটিআই থেকে পাস করে থাকতে হবে এবং উত্তর রেলের বিভিন্ন ডিভিশন অ্যাপ্রেন্টিস হিসেবে চার হাজার ছিয়ানব্বই জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত পঞ্চাশ শতাংশ নাম্বার পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমাদের বয়স হতে হবে ষোলো নয় দু হাজার চব্বিশের হিসেবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবে। এবং সব ক্ষেত্রেই কিন্তু এক বছরের জন্য তোমাদেরকে আগে ট্রেনিং করানো হবে। নেক্সট দেখো, স্টাফ সিলেকশন কমিশনের কনস্টেবল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল নিয়োগ করা হবে। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Border Security Force, Central Industrial Security Force এবং ইন্দো তিব্বত সীমান্ত police, Central Reserve Police Force, এই সমস্ত ক্ষেত্রে তোমাদের প্রায় তিরিশ হাজার ছেলেমেয়ে নেওয়া হবে এবং দরখাস্ত শুরু হবে সাত সাতাশে আগস্ট থেকে। অন্তত মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এই পদের জন্য আবেদন করতে পারবে এবং বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার দুই থেকে নিয়ে এক এক দু হাজার সাতের মধ্যে। নেক্সট দেখো, সীমান্ত পুলিশের নশো বাষট্টি জন কনস্টেবল নিয়োগ করা হবে। এখানে আটশো উনিশ জন কনস্টেবল কিচেন সার্ভিসে নিয়োগ করা হবে এবং একশো তেতাল্লিশ জন কনস্টেবল বারবার সাফাই কর্মচারী গার্ডেনার হিসেবে নিয়োগ করা হবে। নেক্সট দেখো, কেন্দ্রীয় সংস্থায় পাঁচশো আশি জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। Hindustan Aeronautic Limited engineering graduate, diploma apprentice, non technical graduate ও আইটিআই অ্যাপ্রেন্টিস হিসেবে নশো পাঁচশো আশি জন লোক নেওয়া হচ্ছে। এটাই ছিল তোমাদের আজকের কর্মসংস্থানের আপডেট। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। Thank you.